নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি রানী শিরোমণির গড় এবং কর্ণগড় মন্দির। আজ আমরা ঘুরে দেখাবো রানী শিরোমণির গড়। চলুন আপনারাও আমার সঙ্গে থাকুন এবং দেখুন রানী শিরোমণির গড়।
আজ গেছিলাম কর্ণগড়ের মহামায়া মন্দিরে পুজো দিতে, আর একটু গেলেই রানী শিরোমণিগড়। পুজো দেওয়ার পর ভাবলাম একটু ঘুরে আসি। স্বাধীনতার ইতিহাসে রানী শিরোমণি এক উজ্জ্বল নাম। ব্রিটিশ রাজশক্তির বিরুদ্ধে চুয়াড় বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। শোষকের রক্তচক্ষুকে ভয় না পেয়ে পাইক চুয়াড়দের সঙ্গে নিয়ে ইংরেজদের আগ্রাসনের বিরুদ্ধে তিনি হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। কর্ণগড়, শিরোমণি, পঞ্চখুড়ি, শালবনী, শিলদা, গোবিন্দপুর থেকে শুরু করে নাড়াজোল, বাগড়ি ও জলেশ্বর এইসব অঞ্চল বিদ্রোহের কেন্দ্র হয়ে উঠেছিল। আর এই বিদ্রোহের হৃদয়ে ছিলেন কর্ণগড়ের রানী শিরোমণি। এখানে এসে দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ কমিশনের তত্ত্বাবধানে খনন কার্য ও সৌন্দর্যায়নের কাজ চলছে পুরোদমে। ইতিমধ্যেই খনন কার্যের ফলে গড়ের বেশ কিছু অংশ উঠে এসেছে, যা এতদিন মাটির নিচে চাপা পড়েছিল। সরকারি আধিকারিকদের সঙ্গে শালবনী ব্লকের বিডিও সাহেবকে এখানে দেখতে পেলাম। কথা হলো ওনার সাথে, শুনুন কি বললেন বিডিও সাহেব।
এইখানে আমাদের এই গড় আমাদের অ্যাকচুয়ালি ইকো রিসোর্ট এখানে ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে ঐতিহাসিক দিক থেকে বিভিন্ন ধরনের আমাদের চুয়াড় বিদ্রোহের বিভিন্ন ঐতিহাসিক আমাদের বিগ্রহ থেকে শুরু করে মন্দির, তারপর আমাদের রানীর আমাদের বিশেষ করে গড় একটা আমাদের ছিল, কিন্তু এতদিন ধরে মাটি ঢাকা অবস্থায় ছিল এবং একটা ইতিহাস পুরোপুরি পুনর্জীবিত করা হচ্ছে এবং রাজ্য সরকারের থেকে আমাদের হেরিটেজ কমিশন থেকে এখান থেকে আমাদের ফান্ড অ্যালট করা হচ্ছে দু কোটি বিয়াল্লিশের মতো। সেখান থেকে এখানে হাটচালা থেকে শুরু করে বিশেষ করে মন্দির, বিশেষ করে আমাদের রানীর যে গড় আছে সেই গড়গুলোকে আমাদের পুনরুদ্ধার করে আবার সে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তো কাজ শুরু হয়েছে এখান থেকে, আজকেই আমরা এখান থেকে পরিদর্শন করতে এসেছি যে কতটা কাজটা এগিয়েছে সেই হিসাবে।
সাহসিকতার আরেক নাম রানী শিরোমণি, আমাদের জেলার গর্ব। আজ অনেকটা ভালো লাগা নিয়ে ফিরছি কর্ণগড় থেকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।